এইমাত্র সব কাজকর্ম শেষ হলো, আর এখন রান্না করতে এসেছি। মাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে, এর জন্য একটু তাড়াতাড়ি রান্না করছি। তবুও অনেকটা লেট হয়ে গেল, কেননা সকাল থেকে প্রচুর কাজকর্ম সেরেছি। আর এখন বাজে সকাল 11টা। 11টার সময় আমার কাজ শেষ হলো। তা চলো, রান্নাটা তো শুরু করে দিয়েছি। কি কি রান্না করেছি রান্নার শেষে তোমাদের দেখাবো। আর মাকে খাইয়ে নিয়ে তারপরে ডাক্তারের কাছে যেতে হবে, কারণ আজকে আবার আমাদের এখানেই একটা ফার্মেসিতে আসবে, সেখানেই নিয়ে যাবো, হসপিটালে নয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। মায়ের জন্য সামান্য একটু ঝিঙে বটি করছি। মা কদিন ধরে ঝিঙে খেতে চাচ্ছে, তাই একটু ঝিঙে বটি করলাম, কেননা সবার জন্য করলে পুরো ঝিঙেটাই শেষ হয়ে যাবে, এর জন্য শুধু মায়ের জন্যই করলাম। যেটুকু এনেছে রেখে দিয়েছি, কেননা কালকে আবার যাতে করে দিতে পারি। আর এদিকে আমাদের জন্য করে নিচ্ছি উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল। এখান থেকে মাকেও দেবো খেতে, কেননা মার তো উচ্ছে খাওয়া ভীষণ এখন উপকারী উচ্ছে খাওয়াটা। তাই যে পোনা মাছ দিয়ে উচ্ছের ঝোল করছি। আর ভাত তো নেমে গেছে, এটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে মাছের ঝোল নেমে গেছে, মাকে এখন খেতে দেব। আর এদিকে যে ঝিঙে বটিটাও নামিয়ে নিয়েছি, এই যে ভাত বেড়ে নিয়েছি। মায়ের জন্য ভাজা মাছ তুলে রেখেছিলাম, আর পেঁপে সিদ্ধ উচ্ছে সিদ্ধ দিয়েছি। আর ঝিঙে বটি তো নিয়ে যাবো মায়ের জন্য। আর এখান থেকে কয়েকটা উচ্ছে তুলে নেবো, যদি উচ্ছে খায় তো খাবে, ঝোলের উচ্ছে। তো চলো মাকে খাইয়ে দিয়ে আসি। মাকে খাইয়ে দিয়ে আসলাম, আর এখন ডাক্তারের কাছে যাব। এই যে রেডি হয়ে নিয়েছি, তো চলো ডাক্তারবাবু এসে গেছে, ভাই দেখে আসলো, তাড়াতাড়ি দেখিয়ে নিয়ে আসি। এই যে মাকেও রেডি করে নিলাম, তো এখন যাবো দুজনে গাড়িতে করে, মানে ভাইয়ের টোটোতে করে যাব। চলো নামো আস্তে আস্তে। দাঁড়াও, একটু সিঁদুর পরাতে হবে। সিঁদুর পরবো তো। ডাক্তারের কাছ থেকে যে বাড়ি নিয়ে আসলাম, আর এখন ওষুধ খাইয়ে দিলাম। যে ওষুধটা বাকি ছিল মাকে খাওয়ানোর, খাওয়া দাওয়ার পরে সেই ওষুধটাই খাওয়ালাম। আর এখন বাজে কটা বাজে তুমিও তো দেখি না, 12:30 বাজে। তো এখনও খাওয়া দাওয়া করিনি, তো চলো খাওয়া দাওয়া করবো, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। এই যে একটু শসা কেটে দিলাম, এর জন্য শসা খাচ্ছে। এবারে চলে আসলাম, আর এখন খেতে বসে পড়েছি। পেঁপে সিদ্ধ নিলাম, আর এই যে মাছের তরকারি উচ্ছে আলু দিয়ে এটাই নিলাম। আর ঝিঙের তরকারিটা তো মায়ের জন্য রেখেছি, ওটা আমরা কেউই খাবো না। মাকে একটু খাইয়ে দিয়েছি, আর অল্প একটু রয়েছে, যদি পরে আর একবার ভাত খাওয়াই, মানে খেতে চায়, তাহলে ওই ঝিঙের তরকারিটা দিয়ে আবার খাওয়াবো। তো চলো খেয়ে নিই।
প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়ে গেল। আর এখন এই যে স্নান করে এসেছি, স্নান করে টোরে একটু ফল কেটে নিয়েছি, মাকে একটু বেদানা রস করে খাইয়ে দিয়ে আসলাম। আর এই যে আমাদের জন্য একটু নিয়েছি। আর এই দেখো এত বৃষ্টির মধ্যেও আমাদের বাড়ি একজন সেলিব্রিটি চলে এসেছে। এর একটা চ্যানেল আছে, শর্ট ভিডিও ছাড়ে। আর এই যে আমার ছেলে ক্যামেরা দেখছে, মানে ও একটা মাইক নিয়ে এসেছে, সেই মাইকটাই ক্যামেরার সাথে সেটিং করে দেখছে। তো চলো এখন এই যে ফলগুলো আমরা খাবো, আর ওকে একটু দেই ওখান থেকে। এই যে একটা আপেল কেটে নিই, ওকে দেবো, কারণ আমরা তো ফলগুলো আগেই কেটে নিয়েছি, খাচ্ছি, তো ওখান থেকে তো দেওয়া যাবে না। তো একটা আপেল কাটি। এনেছেন?
Thank you.
চুলের কি অবস্থা? ছেলে আর ওর ওই বন্ধু দুজনে মিলে একটু মাঠের দিকে গেল ওরা ভিডিও শ্যুট করতে। আর এদিকে দেখো আমি ঘরে ফলগুলো তো খাওয়া হয়ে গেছে, এখন এখানে প্রচুর জামা কাপড় রয়েছে, এগুলো এখন ভাঁজ করবো। কেননা এগুলো সকালবেলা রোদ থেকে তুলে এনেছি, এনে আর ভাঁজ করা হয়নি। আর ওদের দেখো জিনিসপত্র সব ছড়ানো রয়েছে এখান দিয়ে। তো চলো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তারপরে আসছি।
প্রতিদিনই এরকম জামা কাপড় জড়ো হয়, প্রতিদিন তো আর সাথে সাথে ভাঁজ করা হয় না, এরকম খাটের পাশে নয় চেয়ারের উপরে জড়ো করে রেখে দিই, তারপরে একটা সময় বের করে সে সময় ভাঁজ করি। আর দেখো এই যে গামছাগুলো সব এখানেই রয়েছে, তার মধ্যে দু একটা গামছা ভিজে রয়েছে, এর জন্য আমি ওই যে উপরে একটা স্ট্যান্ডের মধ্যে নেড়ে দিলাম, কেননা ছেলে স্নান করে এসে গা মুছে সে গামছাটা আর আলাদা করে রাখে না, এই জামা কাপড়ের মধ্যেই রেখে দেয়, সেটাই আমাকে আবার সরিয়ে নিয়ে রাখতে হয়। আর এই যে ওর জামা প্যান্ট, আমার জামা কাপড় আছে কিছু, সব কিছুই ভাঁজ করে নিলাম, এগুলো রেগুলার পরার, এর জন্য এগুলো বাইরেই থাকবে।
রাত্রের খাবার তৈরি করতে চলে এসেছি। এই যে আটা মেখে নিয়েছি, রুটি বানাবো। আর এখানে সোয়াবিন, আলু আর পটল কেটে নিয়েছি, মানে সোয়াবিনটা ভিজিয়েছি, তার মধ্যেই আলু পটলগুলো কেটে দিয়েছি। তরকারি করব, নিরামিষ তরকারি করব। তো চলো রাত্রের জন্য রান্নাটা করে নিই। এখন এমন কোনো বেলা হয়নি, সন্ধ্যা এখনও হয়নি, তবুও করে নিচ্ছি, কেননা বৃষ্টি হয়েছে এতক্ষণ ভরে, এখনও মেঘ মেঘ রয়েছে, রাত্রে আবার বৃষ্টি হতে পারে, যদি কারেন্ট চলে যায় তাহলে ভীষণ প্রবলেমের মধ্যে পড়ে যাব। তাই ভাবলাম রাত্রের খাবারটা তৈরি করেই ফেলি। তো চলো সব কিছু তো কেটে নিয়েছি, এখন ঝপাঝপ রুটিটা বানাবো আর তরকারিটা রান্না করব।
রান্না করা হয়ে গেছে, এই যে রুটি করে নিয়েছি আর সোয়াবিনের তরকারি করেছি। এই যে এটুকু দেখছো, এটুকু হচ্ছে শুধু ছেলের আর আমার জন্য, আর ওই ঘরে দিয়ে এসেছি, মাকে খাইয়ে দিয়ে আসলাম আর ওষুধও খাইয়ে দিয়ে এসেছি। তো চলো এখন আমরা খাবো। আর সকালে যে রান্না করেছিলাম সেই মাছ দেখো কত মাছ রয়েছে, যেরকম তিনটে মাছ তুলে নিয়ে আসলাম, মাছগুলো খেয়ে নেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আগামীকাল আবার দেখা হবে।